MSL এর ভিডিও দেখলাম কালকে। কিছুদিন ধরেই ওর ভিডিও আসছিল, কণিকার কিছু ভিডিও চোখে পড়ছিল। ও ওর বাড়িকে নিয়ে অনেক কথা বলছিল, অ্যাডজাস্টমেন্ট প্রবলেম হচ্ছে, ও বিয়েটা করেছে হটকারিতার বশে, এই টাইপের মন্তব্য করছিল। তো যাই হোক, আমি এই স্ট্রাগলটাকে রেসপেক্ট করি, তো সেই জন্যই হঠাৎ করে ওরকম টাইপের কিছু একটা ও মন্তব্য করছে, একটু ডাউট লাগছিল। এতদিন ধরে ওরা একে অপরকে আঁকড়ে ধরে একটা পারিবারিক যে বন্ধন, সেই পারিবারিক বন্ধনটাই শো করেছে, সেখানে একটু ডাউট লাগছিল অবশ্যই। তো যাই হোক, সেটাকে নিয়ে আর ভিডিও করি না, সময়ও পাইনি সত্যি বলতে। তো কালকে কিন্তু কণিকা উজ্জ্বল এসে ডিক্লেয়ার করে দিল যে পুরো বিষয়টাই স্ক্রিপ্টেড ছিল। অ্যাকচুয়ালি একটা শিক্ষামূলক ঘটনা ওরা তৈরি করেছে ভিউয়ার্সদের জন্য এবং কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্যও বটে, ঠিক আছে? যাই হোক, কন্টিনিউ করো ভিডিওটা, আমি ইন্ট্রোটা দিয়ে নিই। Hello everyone, welcome back to my channel life of KK, আমি কোয়েল। দেখো, ভিউজই জীবনে যে সব কিছু নয়, এটা কিন্তু এই কণিকা উজ্জ্বল প্রমাণ করে দিল। কারণ এই কণিকা যে এই বসে বসে নিজের পরিবারের সমস্যা নিয়ে কথা বলছিল, এটা ওরা সবাই মানে সবাই মিলে কিন্তু একটা গট আপ করে করেছে, ঠিক আছে? ভিউয়ার্সদেরকেই মেনলি আর কি একটু শিক্ষা দেওয়ার জন্য, যেটা বললাম। আর কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোমরা বুঝতেই পারছো, স্পেসিফিক্যালি কারুর উদ্দেশ্যেও ওরা কিছু কথা বলেছে। তো বিষয় হচ্ছে যে পরিবারের সবাই মিলে জিনিসটা করেছে। আর আমি যদি বলো ব্যক্তিগতভাবে, আমি কিন্তু ব্যাপারটাকে সাপোর্ট করি। আর এটা আবারও প্রমাণ হলো যে ভিউজটাই কিন্তু সবকিছু নয়। হ্যাঁ, মানছি, ওরাও মানছে যে ভিউজ ওদের প্রচুর ডাউন হয়ে গেছে। ওরা কিন্তু আগে যে সিম্পল লাইফস্টাইল সিম্পল লাইফস্টাইলই দেখাতো, ওদের স্ট্রাগলের গল্প দেখাতো। হ্যাঁ, যেটা এরকম ঘটনা অনেকের পরিবারেই আছে, কিন্তু তারা আজকে ভিডিও করে দেখাচ্ছে না, ওরা একটা ভিডিও করে, ওরা ইউটিউবার, তাই ওরা দেখাচ্ছে। তো ওইটাকে নিয়ে অনেক ওদেরকে কিন্তু সহ্য করতে হয়েছে। যে এই যে উজ্জ্বলকে নিয়ে, হ্যাঁ, একটা প্রতিবন্ধী, একটা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, ঘরে বসে বসে খাচ্ছে, পেট ফেটে মানে মরে যাবে। আমি তো এরকম মানুষকেও বলতে শুনেছি, কিছু মানুষকে এরকম শুনতে মানে শুনেছি আর কি, ভিডিওতে বলছে তথাকথিত শিক্ষিত মানুষ কিন্তু, যে সে বেশ জেলাস ফিল করে উজ্জ্বলকে দেখে, যে উজ্জ্বল এই যে ঘরে বসে বসে কোনো কাজ করতে হয় না, মাটন খায়, চিংড়ি খায়, ইলিশ খায়, তো জেলাস ফিল করে, এরকম টাইপের মন্তব্যও করতে দেখেছি। তারপরে যেগুলো হয়েছে তোমরা সবাই জানো, ওই ছোট্ট বাচ্চাটাকেও কেউ ছাড়েনি, তার আইডেন্টিটি নিয়েও প্রশ্ন তুলেছে, দাদা বৌদি এদের কথা তো ছেড়েই দাও, এমনকি উজ্জ্বলের মৃত বাবা, মানে বাবা মারা গেছে, সেই বাবার মানে কাজ সেটা দেখায়নি বলে প্রমাণ করে দেওয়ার চেষ্টা করা হয়েছে যে ওরা ওর বাবাকে মেরে ফেলেছে। মানে ভাবা যায় কোন এক্সট্রিম লেভেলে গিয়ে মানুষ কথা বলতে পারে। আবার এরাই কিন্তু কেউ বাবার কাজ দেখালে তখন আবার বলবে কি বাবার কাজ দেখিয়ে সেইটাকে বিক্রি করে খেয়েছে। মানে সব দিকেই সমস্যা, ওই শাঁখের করাতের মতো। তো যেটা হয়েছিল অ্যাকচুয়ালি, এই কন্ট্রোভার্সিটা হঠাৎ করে এই কণিকা বা উজ্জ্বলের মাথায় এলো কেন? ওই যে বলে না, সহ্য করতে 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 একটা মানুষ হঠাৎ করে ব্লাস্ট করে, ব্যাপারটা হয়ে গেছে তাই। ওদের রিসেন্টলি ওই মন্দিরা বৈশাখী, দুই মহিলা, সমকামী মহিলা, তো ওরা ওদের একটা বিবাহ বার্ষিকীর একটা অনুষ্ঠান করেছিল, ঠিক আছে? ওদের তো বিয়ে অনেকদিন আগে, মানে 1 বছর আগেই হয়ে গেছে। তো ব্যাপার হচ্ছে সেইটা নিয়ে আমি কোনো বিরূপ মন্তব্য করব না, এটা পার্সন টু পার্সন ডিপেন্ড করে, ভগবান তাদেরকে যেমনভাবে বানিয়েছে তারা সেরকম, ঠিক আছে? এটাকে মানে সুপ্রিম কোর্ট এটার ফরে রায় দিয়ে দিয়েছে, সমাজে অনেকে মেনে নিয়েছে, সেখানে আমাদের বিরূপ মন্তব্য করার কিছু এসেই যায় না। কিন্তু বক্তব্য এখানে নয়, বক্তব্য হচ্ছে তারা এই বিবাহবার্ষিকীতে এই কণিকা উজ্জ্বলকে নেমন্তন্ন করেছিল এবং কণিকা উজ্জ্বল সেখানে গিয়েছিল, ইনভিটেশন পেয়েছে, ইনভিটেশন রক্ষা করতে কণিকা গিয়েছিল, উজ্জ্বল গেছিল কিনা আমি জানি না, সত্যি কথা বলতে আমার ভিডিওটা দেখা হয়নি। তো যাই হোক, ওরা বলছে আমরা গেছিলাম 2 ঘন্টার জন্য। তো যাই হোক, ইনভিটেশন রক্ষা করাটা তো উচিত, ইনভাইট করেছে তো গেছে। সেইটাকে নিয়ে অনেকে কিন্তু খুব মানে স্ল্যাং ইউজ করে কমেন্ট বক্সে ওদেরকে গালিগালাজ করেছে, নাকি ওরা নোংরামি প্রমোট করছে। আগেও ওদেরকে এই মানে ওই যে আমাদের ম্যান্ডি স্যান্ডিকে নিয়েও অনেক রকম আজে বাজে কথা শুনতে হয়েছে। সেখানে ম্যান্ডি স্যান্ডির অনেক উপকারে ওরা লেগেছিল। সেখানে ম্যান্ডি স্যান্ডি পর্যন্ত নিজের যখন মানে নিজের যখন ভিউজের, এই যে বলে না ভিউজের যখন প্রয়োজন হয়েছিল, সেই মন্দিরা এই আমাদের উজ্জ্বল আর কণিকার যে সব থেকে বেশি ক্ষতি করেছে, মানে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার সেই হিসেবে ধরতে গেলে, যেটা ওরাও বলে যা মানে ওরা যার এগেনস্টে কেস করেছে, তাকে কিন্তু একটা সময় এই ম্যান্ডি প্রচন্ড আর কি ভালোবাসার পাত্রী বানিয়ে রেখেছিল। এবং তখন এটা মাথাতেই রাখেনি যে এই উজ্জ্বল কণিকা ওর কতটা মানে কতটা উপকার করেছে, সেই হিসাবে সেই মানুষটাকে কিছু তার এগেনস্টে কোনো কথা বলা, মানে বুঝতেই পারছো সোনা দিদির এগেনস্টে কথা বলা। তো এই ম্যান্ডি স্যান্ডিকে নিয়েও একটা সময় কণিকা উজ্জ্বলকে অনেক কথা শুনতে হয়েছে, আর এই মন্দিরা বৈশাখীকেও কিন্তু শুনতে হয়েছে। ব্যাপারটা হচ্ছে চ্যানেলটা তো তারা অনেকদিন আগেই তৈরি করেছে, সেখানে হঠাৎ করে ওদের ইনভিটেশন দিলে সেখানে যদি ওরা ইনভিটেশন রক্ষা করতে চায়, সেটা কি এটা মানে দাঁড়ায় যে ওরা কোনো মানে নোংরামোকে প্রমোট করছে? প্রথমত আমরা কেউ নই এটাকে বলার নোংরামো, ঠিক আছে? আমরা কেউ নই। আবারও বলছি, দেশের আইন যেখানে বলে দিয়েছে, মানে এটা কোনো আইন বিরুদ্ধ কাজ নয়, সমাজে স্বীকৃতি পেয়ে গেছে, সেখানে আমরা কে বলার এটা নোংরামো ছড়াচ্ছে? কার আঙ্গিকে, কার চোখে, মানে কার দৃষ্টিতে সেটা নোংরামো সেটা তার ব্যাপার, কিন্তু সবার চোখেই সেটা নোংরামোর চোখে দেখতে হবে তার তো কোনো মানে নেই। তো ওরা সেটাকে যাই হোক, ওরা সেই ইনভিটেশনটা রক্ষা করেছিল বলে ওদেরকে অনেক নোংরা কথা মানে শুনতে হয়েছে। সেই জন্যেই ওরা একটা স্ক্রিপ্টেড ড্রামা তৈরি করেছিল এবং ভিউয়ার্সদেরকে এটাই দেখাতে চেয়েছে যে আমরা কোথায় দায়ী, তোমরা যেটা দেখতে চাও সেটাই তোমরা দেখো, আমরা প্রমোট করিনি। যদি আমরা প্রমোট করতাম তাহলে না হয় হঠাৎ করে চ্যানেলটা দাঁড়াতো, ঠিক আছে, এখনই না হয় দাঁড়াতো, কিন্তু সেটা তো নয়। ওরা এই ইনভিটেশনে যাওয়ার আগে থেকেই চ্যানেলটা 1 লাখের চ্যানেল হয়ে গেছে, ঠিক আছে? ওরা তো আর ওদের ফুলশয্যার ভিডিওটাকে নিজের চ্যানেলে প্রমোট করেনি, তাহলে 8 লাখ কি করে ভিউজ হলো? তার আগেই বা এত ভিউজ হয়েছে কেন, কি করে? কিছুদিন আগে ওই মন্দিরা বৈশাখী একটা পরকীয়ার গল্প নিয়ে কিন্তু ভিডিও করছিল, ওদের মাঝে আবার একজন মহিলার প্রবেশ ঘটেছে, এরকম একটা গল্প নিয়েও কিন্তু ভিডিও করছিল, তখনও কিন্তু প্রচুর ভিউজ হয়ে গেছিল। সত্যিই তো, মানুষ যেটা দেখতে ভালোবাসে সেটাই এরা দেখায়। আজকে যতই আমরা বলি না কেন নোংরামি বিক্রি করছে, নোংরামি বিক্রি করছে, কেচ্ছা বিক্রি করছে, আরে কেচ্ছাটা তোমরা দেখো, তাই জন্যেই ওরা দেখায়। আর সেটাই চোখে আঙ্গুল দিয়ে কণিকা উজ্জ্বলও কিন্তু আবার দেখিয়ে দিল এই 3-4 দিনের স্ক্রিপ্টেড ভিডিও, যে ভালো ভিডিও যখন আমরা করি তখন কি তোমরা দেখো, আমরা যখন ডেইলি লাইফস্টাইল দেখাই তখন কি তোমরা দেখো? দেখো আজকে তোমরা দেখছো কারণ আমি আমার ঘরের কেচ্ছা বিক্রি করতে বসেছি। হ্যাঁ, তো ওদের এই যে মানে এইসব ঝামেলা ঝঞ্ঝাটের যে ভিডিওগুলো কণিকা করেছিল সেগুলো নিয়ে কিন্তু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারও কিন্তু বলেছিল, দেখো যা বলেছি সব মিলে যাচ্ছে, এই হয়েছে ওই হয়েছে, দেখো ওদের কিন্তু ঝামেলা ছিল, এই ছিল সেই ছিল। কিন্তু ওরা সবার সামনে বুড়ো আঙ্গুল দেখিয়ে বলে দিল যে ওদের মধ্যে কোনোদিন কোনো ঝামেলা ছিল না, কোনোদিন হবেও না। ওদের সুন্দর পারিবারিক বন্ডিং আগেও ছিল, আজও আছে, এবং ওই বন্ডিংটা মানে হাম সাথ সাথ হ্যাঁ, ওই বন্ডিং ওদের কেউ কোনো দিনও ভাঙতে পারবে না। ওদের আরো সুন্দর করে উজ্জ্বল বলেছে, ওদের সামাজিক শিক্ষাও আছে, পারিবারিক শিক্ষাও আছে। আর এটা আমার খুব ভালো লাগলো যে ভিউজের জন্য, এখনকার যুগে ইউটিউবে ভিউজের জন্য মানুষে কি না করে। দেখো কি সুন্দর কিন্তু ভিউজ আপ হয়ে গেছিল। ওরা ইচ্ছা করলেই কিন্তু অনেক দিন ধরেই নাটকটা চালিয়ে যেতে পারতো, কিন্তু ওরা নাটকটা চালালো না। কারণ কণিকা একটা সুন্দর কথা বলেছে যে আমার 10K views হোক, তাতেও আমি রাতে নিশ্চিন্ত হয়ে ঘুমাতে পারবো। আমি জানি না যারা এইভাবে নোংরামি বিক্রি করে ওয়াইটির প্ল্যাটফর্মে, তাদের ঘুম কি করে আসে। আর এই বিষয়টা, এই জিনিসটা শুনে আমি সত্যি একটা জোরে হাততালি দেব যে এই যে একটা ব্যাপার বললো না, এটা একটা সমাজে কিন্তু খুব সুন্দর বার্তা দিল যে অল্প হোক তাতেই মিলেমিশে সুন্দর করে চলবো, তাতেই অ্যাডজাস্ট করে অন্য কিছু ভাববো, অন্য দিকে অন্যভাবে রোজগারের চেষ্টা করব। তার মানেই এটা নয় যে আমাকে নোংরামি করতে হবে। একটা সামাজিক পরিচয়ও একটা ম্যাটার করে। এই যে বাচ্চাটা, হ্যাঁ, এই যে ম্যান্ডির শেখা উচিত, ম্যান্ডির শেখা উচিত। বাচ্চাটা যে বড় হচ্ছে, আর সত্যি কণিকা উজ্জ্বল কি সুন্দর করে বাচ্চাটাকে বড় করেছে, ফুটফুটে একটা মিষ্টি সোনা মেয়েও। এই যে ওরও একটা জিনিস, মানে পরিবারের সকলের মান সম্মানের খেয়াল যে ওদের আছে। ইউটিউবার মানেই ভিউজ ভিউজ ভিউজের জন্য কাঙাল হয়ে তুমি যা ইচ্ছা তাই করবে সেটা যে নয়, এটা কিন্তু চোখে আঙ্গুল দিয়ে কণিকা উজ্জ্বল দেখিয়ে দিল। আর সত্যি এটাকে আমি অ্যাপ্রিসিয়েট করব, সত্যি অ্যাপ্রিসিয়েট করব, খুব ভালো কাজ করেছে। অনেকেই দেখলাম কমেন্ট সেকশনে লিখেছে ওই কাজটা তুমি ভালো করোনি। না, কাজটা ভালো করেছে, মাঝে মাঝে একটু টিট ফর ট্যাট করতে হয়। আমার মতে টিট ফর ট্যাট করতে হয়। টিট ফর ট্যাট না করলে, মানুষকে মাঝে মাঝে চোখে আঙ্গুল দিয়ে না দেখালে মানুষে বোঝে না, বোঝে না। আননেসেসারিলি ওদেরকে কেন দায়ী দোষী করা হবে বলো তো? ওরা কিভাবে আজকে ওই মন্দিরা বৈশাখীকে প্রমোট করলো? লোকের কথায় যদি মানে ধরে নেওয়া যায় যে তারা নাকি নোংরামো করেছে, আবারও বলছি আমার চোখে তারা কোনো নোংরামো করছে না, ঠিক আছে? তো যদি করেও থাকে, কারুর যদি মনেও হয় তারা নোংরামো করছে, তাহলে তোমরা দেখো না, তোমরা সেখানটাকে স্কিপ করে যাও, not interested করে দাও, ব্লক করে দাও। তোমরা সেখানে গিয়ে ইয়েও দেবে, ভিউজও দেবে, আবার দোষারোপ করবে অন্য কোনো মানুষকে, থার্ড পার্সনকে গিয়ে দোষারোপ করবে। সত্যিই তো বাবা, কেন মানুষের মানে মাথা পেতে সেগুলো শুনবে বলো তো? কেন শুনবে, তাই না? যাই হোক, একটা কথা সবাইকে বলবো যে দেখো, এই নোংরামো বিক্রি, নোংরামো বিক্রি এগুলো বলো যেমন নোংরামো তোমরা দেখো, তাই জন্যই নোংরামো মানে বিক্রি হয়। তোমরা যদি সবাই চাও সমাজকে শুধরাতে, মানে ভিউয়ার্সদেরকে বলবো, তাহলে ভালো ভিডিও দেখো না, ভালো ভিডিও অনেক আসে সত্যিই তো। আজকে কেন কণিকার নর্মাল ভিডিওতে এত ভিউজ হয় না, আর কেন এই সব জিনিসে এত ভিউজ হয়ে গেল কেন বলো তো? এটা তো তোমাদের কাছেই আনসার আছে না। যাই হোক, কমেন্ট সেকশনে অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো। আর যারা যারা নতুন চ্যানেলে ভিজিট করছো তারা সাবস্ক্রাইব করো যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তবেই। আর ব্যাস, এইভাবেই পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আসছি আবার নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। টাটা।